কৃষ্ণের তুল্য জ্ঞানে মোক্ষ। স্রষ্টা করেন সৃষ্টি সবই, আর তো কেহ নহে। ভালো মন্দ যত সৃষ্টি করেন ঠিকই তিনি। ভালো থেকে হয় পুণ্য, খারাপ থেকে পাপ। পাপ পুণ্যে নরক স্বর্গ তোমরা করো বাস। পাপ সৃষ্টি করলেন স্রষ্টা, তবুও পাপী নহে। পুণ্য সৃষ্টি করলেও স্রষ্টা পুণ্যবান নহে। তুমি কেন পাপ পুণ্যের করো বলো দাবি? স্রষ্টার সৃষ্টি চেয়ে বোকা হলে কেন তুমি? স্রষ্টা সৃষ্টি করে সবাই, তবু নহে ভোগী। সকল সৃষ্টি আছে তাতে, নাই তাতে তিনি। পদ্মপত্র থাকে জলে, ছয় না কবুতারে। পাপ পুণ্য স্রষ্টাকে তাই স্পর্শ নাই করে। তুমি বোকা ভোগ আসে আছো আন্দা হয়ে, যা দেখো তাই চাও ভোগ করতে মনে। স্রষ্টার সৃষ্টি দেহ তুমি করো নিজেকে দাবি, দেহ থেকে দেহের চিন্তায় আছো মগ্ন তুমি। তোমার দেহ কার বলে আছে সতেজ হয়ে, কার বলে চলো ফেরো বলছো কথা সবে। সেই তো হলো স্রষ্টা সবার, যাকে আত্মা বলে। আত্মা হয় পরমাত্মা, সেই বাসুদেব বটে। দেহের সঙ্গে দেহের প্রেম বোকার হয়ে থাকে, পরমাত্মার আত্মার প্রেম জ্ঞানীর হয়ে থাকে। স্রষ্টার সৃষ্টি নিয়ে বোকা আছে পাগল হয়ে, সৃষ্টির লোভে বোকা তাই যাবে নরক মাঝে। স্রষ্টার সৃষ্টির মধ্যে আছে একটা নরক বটে, বোকা চায় সকল সৃষ্টি, নরকটা শুধুই বাদে। জ্ঞানী করে স্রষ্টার চিন্তা সৃষ্টির চিন্তা ছেড়ে, স্রষ্টা দেখা পেয়ে জ্ঞানী থাকেন মহাসুখে। স্রষ্টা কৃষ্ণ এলেন ধরায় শিক্ষা দীক্ষা দিতে, কেমনে হয় তাকে পেতে দেখায় লীলা করে। সবার চাও করেন পূরণ কৃষ্ণ স্বয়ং নিজে, সকল চাও হয় না পূরণ এক জনমে বটে। তাই তো সবার বারে বারে জন্ম মৃত্যু ঘটে, চাওয়া সকল হয় পূরণ জন্ম জন্ম ধরে। সকল চাও করে ত্যাগ স্রষ্টাকে চাইলে পেতে, তবেই যায় স্রষ্টাকে পাওয়া, নতুবা কবু নহে। তোমার বসন, তোমার দেহ, তোমার জায়গা জমি, সকল কিছু বিলিয়ে দিয়ে স্রষ্টাকে হয় পেতে। তার প্রমাণ বৃন্দাবনে কৃষ্ণের বস্ত্রহরণ, দেহের চিন্তা ছাড়ি গোপী করে আত্মসমর্পণ।
কৃষ্ণ কবু দেহ নয়, কৃষ্ণ হলো পরমাত্মা। গোপীরা কবু দেহ নয়, তারা হলো আত্মা। আত্মা তাই করে প্রেম পরমাত্মার সাথে, পরমাত্মায় লীন হয়ে মোক্ষ পায় সবে। দেহের সঙ্গে দেহের প্রেম ভোগ কামনায় ভরা, আত্মা পরমাত্মায় লীন ভোগ শূন্য রয়ে। পাপ পুণ্য ধর্ম ধর্ম কর্মেতে কবু নহে, বুদ্ধিতে আর জ্ঞানে ঘটে পাপ পুণ্য বটে। সেই বুদ্ধি সেই জ্ঞান পাবে গীতার মাঝে, সেই বুদ্ধির কর্মকাণ্ড আছে পুরাণ জুড়ে। সেই বুদ্ধি সেই জ্ঞান চাইলে অর্জন করতে, নিজেকে আগে করো সমর্পণ কৃষ্ণের চরণ তলে। কৃষ্ণের কৃপা ছাড়া কবু মুক্তি কারণ নাই, দেহ ছেড়ে আত্মা গেলে মুক্তির সন্ধান হয়। দেহের হয় জন্ম মৃত্যু তোমরা হলে তাই, আত্মার নাই জন্ম মৃত্যু সেই তো স্রষ্টা হয়। যতদিন থাকবে দেহ জন্ম মৃত্যু চলবে, দেহ ছেড়ে আত্মা গেলে জন্ম মৃত্যু ছাড়বে। দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো তবে কৃপা পাইবে, গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রইবে। তাই তো গীতা স্রষ্টা বানায় সৃষ্টির থেকে তুলে, অমরত্ব প্রদান করে গীতা মোক্ষ বলে তারে।